মার্চের এক তারিখে ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠেছিল বেঙ্গালুরুর রামেশ্বরম ক্যাফে। শুক্রবার সেই ঘটনায় জড়িত সন্দেহে পূর্ব মেদিনীপুরের একটি হোটেল থেকে দুই সন্দেহভাজন জঙ্গিকে গ্রেপ্তারও করা হয়। জানা যায়, বিস্ফোরণের পর গত বারোই মার্চ থেকে গ্রেপ্তারির আগে পর্যন্ত ওই দুই জঙ্গি বাংলাতেই গা ঢাকা দিয়েছিল। এতদিন তারা রাজ্যে আত্মগোপন করে থাকলেও পুলিশ কেন টের পেল না তা নিয়ে উঠছে প্রশ্ন। এদিকে শনিবার দুই জঙ্গিকেই বেঙ্গালুরুর বিশেষ আদালতে তোলা হলে তাদের দশ দিনের এনআইএ হেফাজতের নির্দেশ দেন বিচারক। এই আবহে শনিবারের নির্বাচনী সভা থেকে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বড় দাবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, দেশের মধ্যে সবথেকে সুরক্ষিত রাজ্য হল বাংলা।
দু ঘন্টার জন্য মেদিনীপুরে কন্টাইতে ছিল গদ্দারদের জায়গায়, আমাদের পুলিশ দু ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে দিয়েছে। এটা হচ্ছে বেঙ্গল, মনে রাখবেন, সেফেস্ট প্লেস ইন ইন্ডিয়া।
মুখ্যমন্ত্রীর এহেন মন্তব্য নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ঘটনায় রাজ্যের কোনো গাফিলতি নেই, সাফাই তৃণমূল নেতা কুণাল ঘোষের।
পুলিশ জানতে পারলো না, জানবে কিভাবে? যে দুজন ধরা পড়েছে তারা যে আধার কার্ড ওদের কাছে পাওয়া গেছে, তিনটে জাল আধার কার্ড, একটা কর্ণাটক, একটা মহারাষ্ট্র, একটা তামিলনাড়ু। তো তাহলে এবার থেকে কি নিয়ম হবে যে বাংলায় অন্য রাজ্য থেকে কেউ ঢুকলেই পুলিশকে দিয়ে আগে পুলিশই জেরাটা সেরে ফেলতে হবে? তো তখন কেউ হ্যারাসমেন্টের অভিযোগ আনবেন না তো?
ঘটনার যথাযথ তদন্ত হওয়া দরকার, দাবি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
গভীর থেকে গভীরতম তদন্ত হওয়া উচিত। এমনকি এই যে কোথা থেকে ভুয়ো আধার কার্ড এরা পাচ্ছে তারও একটা তদন্ত হওয়া উচিত বলে আমার মনে হয়, কারণ এটা দেশের সুরক্ষার সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে জড়িত একটি বিষয়। এত বড় বিস্তীর্ণ এলাকা, কোথায় দীঘা, কোথায় দার্জিলিং, সাউথ ইন্ডিয়া থেকে এখানে চলে এলো। শাসক দলের অবশ্যই যোগাযোগ আছে, শাসক দল হেল্প করেছে।
পুরো বিষয়টি ভালো করে খতিয়ে দেখা দরকার, মত বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের।
এদের সঙ্গে কারা কারা ছিল, কারা শেল্টার দিচ্ছে, কোন পুলিশ অফিসারের সঙ্গে কানেকশন ছিল, কোন নেতা ছিল, সমস্ত তথ্য বার করা উচিত। নাহলে বারে বারে এরকম টেররিস্টরা পশ্চিমবাংলায় আসবে।
প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর খোঁচা, কেন্দ্রীয় বাহিনীও ফ্লপ, অমিত শাহ ফ্লপ, দিদিও ফ্লপ।
কেন্দ্রীয় বাহিনীর আধার কার্ড, কেন্দ্রীয় বাহিনী ফ্লপ, অমিত শাহ ফ্লপ, দিদিও ফ্লপ। মোদি আর দিদি তাদের সবসময় আলোচনা কি, তারা চিন্তায় মগ্ন থাকে কি করে দেশটাকে তারা তাদের কবজায় রাখবে, রাজ্যটাকে নিজেদের কবজায় রাখবে, বাকি সব ভাঁড় যায়। তারা এইসব চিন্তাতে মগ্ন।
Calcutta news.